রাতের বেলায় কক্সবাজার সমুদ্র সৈকতের অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণ বিলাসী সৌন্দর্য উৎসুক মানুষের আনাগোনা থেমে নেই কিন্তু। সকাল থেকে শুরু করে সারাদিন পেরিয়ে সন্ধ্যা নেমে আসার পরেও গভীর রাত পর্যন্ত কিন্তু পর্যটকদের আনাগোনা এখানে লেগেই থাকে। সমুদ্রের গর্জন, সেই সাথে বিশাল বড় বড় ঢেউ, সবকিছু মিলে অসাধারণ এক অনুভূতি তৈরি হয়। মুক্ত বাতাস, খোলা আকাশ, সমুদ্রের বিশালতার মাঝে সমুদ্রের যে গর্জন, সবকিছু মিলিয়ে অসাধারণ এক অনুভূতি, যা আসলে কথা কিংবা ভাষায় বুঝিয়ে বলার মতো নয়। কিছু কথা আছে, কিছু কথা থাকে যা শুধু অনুভব করতে হয়। সেই কথা কিংবা লেখাগুলো ভাষায় ব্যক্ত করা যায় না। অনুভূতির মাধ্যমেই সেই সৌন্দর্যের অপার রহস্যের স্বাদ আস্বাদন করা সম্ভব। একের পর এক বড় বড় ঢেউগুলো সামনে এগিয়ে আসে, পা ভিজিয়ে দেয়, সেই সাথে মানুষের মনকেও সিক্ত করে, মনকেও যেন অনেকটা প্রফুল্ল করে তোলে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমরা প্রত্যাশা করি এই ভিডিওটি নিয়ে অন্ততপক্ষে একটি হলেও কমেন্টস করবেন। আপনাদের সুচিন্তিত মতামত এবং চমৎকার কমেন্টসগুলো আমাদেরকে সামনের দিকে এগিয়ে চলার অনুপ্রেরণা যোগায়, উৎসাহ যোগায়। ভিডিওটি এই মুহূর্তে শেষ করছি। পরবর্তীতে কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।